নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। ঠাকুর ও মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বিশুদ্ধানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা। উনি বলছেন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ, দক্ষিণেশ্বর কালীবাড়ি। স্বামীজির শিষ্য শ্রীযুত শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় ঠাকুরের ভাইপো রামলাল দাদাকে প্রশ্ন করছেন, মা কেমন আছেন? উত্তরটা আমার মনে নেই, কিন্তু ওই প্রশ্নটি শোনা মাত্র মনে হলো যেন কত কালের কত জন্মের আকাঙ্ক্ষিত একটি শব্দ আমার কানে বেজে উঠল, মা। প্রাণ ব্যাকুল হলো। মা এখনও রয়েছেন, তাকে দেখতে হবে, তার কৃপা পেতেই হবে। তিনি একবার মাথায় হাত বুলালেই সব হয়ে যাবে। মন স্থির করে ফেললাম, তার চরণ দর্শন করতে যাব। খবর নিয়ে জানলাম তিনি তার পিত্রালয়ে জয়রামবাটিতে রয়েছেন। পথের নিশানাও পেলাম রামলাল দাদার কাছ থেকে। এখনকার মতো সোজা পথ তখন ছিল না। হাওড়া থেকে ট্রেনে চড়ে বর্ধমান গিয়েছি। সেখান থেকে গরুর গাড়ি সম্বল করে বত্রিশ মাইল পথ যেতে হতো। পথে চোর ডাকাতের খুবই ভয় ছিল। উচালনের দিঘিতে লেঠেলরা মারধর করে সর্বস্ব কেড়ে নিয়ে মেরে ফেলত যাত্রীদের। সাহস করে ওই পথেই রওনা হলাম। বর্ধমানে পৌঁছে স্থানীয় একজন মিউনিসিপ্যাল ওভারসিয়ারকে খুঁজে বার করলাম। তার পরিচিত একটি গরুর গাড়ি ঠিক করা হলো। বিপদসংকুল রাস্তায় পরিচিত গাড়ি নেওয়াই ভালো। মার জন্য নিলাম সের পাঁচেক মিহিদানা মাটির হাঁড়িতে করে। যাত্রা শুরু হলো। অতি সন্তর্পণে হাঁড়িটি কোলে নিয়ে সেই দীর্ঘ পথ চললাম। পথ তো নয়, শুধু এবড়ো খেবড়ো উঁচু নিচু পথের নাম মাত্র। কিন্তু মনে অপূর্ব আনন্দ থাকায় কোনো কষ্টই টের পাইনি। একটি রাত্রি পথেই কেটে গেল। পরদিন কামারপুকুরে পৌঁছালাম, পরম পুরুষের জন্মস্থান। তখন ঢেকিশালে জন্মস্থানের ওপর একটি তুলসী গাছ ছিল। অপরদিকে গৃহদেবতা রঘুবীরের বিগ্রহ। তাকে প্রণাম জানিয়ে বৈঠকখানায় মালপত্র রেখে একটু জিরিয়ে নিলাম। সেখানে তখন রামলাল দাদার এক দূর সম্পর্কের মাসি কি পিসি থাকতেন। তাকে বলে একখানি রেকাবে রঘুবীরের জন্য কিছু মিহিদানা বার করতে যাচ্ছি, এমন সময় ভেতর থেকে তিনি ডাক দিলেন কি কাজের জন্য। ছুটে গেলাম, মিহিদানা খোলাই পড়ে রইল। কাজ সেরে তাড়াতাড়ি ফিরে এসে আমার তো চক্ষু স্থির, একটা কুকুর কোথা থেকে এসে মিহিদানার হাঁড়িতে মুখ দিয়ে বসে আছে। তখন বোঝো আমার মনের অবস্থা। এতটা রাস্তা কোলের ওপর বসিয়ে সযত্নে নিয়ে এলাম মায়ের জন্য, আর শেষে কি না তীরে এসে তরি ডুবল। কি আর করি, সমস্ত অভিমান পড়ল মায়ের ওপর। কেন তিনি এমন করলেন? কিন্তু মায়ের সঙ্গে আমার আলাপ পরিচয় নেই, কিভাবে আলাপ করব চিন্তা হতে লাগলো। আমরা শহুরে ছেলে, কেউ যদি একটু পরিচয় করিয়ে দিতে পারে তো বেশ হয়। এইসব ভাবতে ভাবতে কামারপুকুর থেকে বিদায় নিয়ে মায়ের বাড়ি জয়রামবাটির উদ্দেশ্যে চললাম। প্রায় দেড় ক্রোশ পথ। পথে ওই এক চিন্তা, কিভাবে কথা বলবো। যাই হোক, এসে তো পৌঁছানো গেল। মা তখন পুরনো বাড়ির রোয়াকে বসে তরকারি কুটছিলেন। তখন তার প্রায় তিপ্পান্ন বছর বয়স, আর আমার বাইশ কি তেইশ। মায়ের শরীর একটু রোগা, পায়ে বাত, কপালের ওপরে ঘোমটা, হাতে সোনার বালা ঠাকুর তৈরি করিয়ে দিয়েছিলেন। সাধারণত বাইরের ভক্তদের কাছে মা অনেকখানি ঘোমটা দিয়ে থাকতেন। আমরা অল্প বয়সী বলে ঘোমটা আর বেশি নামাননি। আগে মায়ের পা ছাড়া কেউ মুখ দেখতে পেত না। লজ্জাপটাবৃতা নিত্যা তিনি দক্ষিণেশ্বরের ওই ড্যাম্প লাগা নহবত ঘরে বৈকুণ্ঠের লক্ষ্মী কত কাল কাটালেন কিভাবে, ভাবতেও আশ্চর্য লাগে। সীতারাম বলে কত পাপি তাপি দুঃখ নদী পার হয়ে যাচ্ছে, আর সীতা কিনা জনম দুঃখিনী, সহিষ্ণুতার প্রতিমূর্তি। রামময় জীবিতা সীতা, মাও তেমনি বিন্দুবাসিনী তিনি কিনা। ঠাকুর বলতেন মায়ের সম্বন্ধে, ও ছাইমাখা বেড়াল, ও সারদা সরস্বতী। ও একটু সাজতে ভালোবাসে, তাই নিজেই গয়না গড়িয়ে দিয়েছিলেন মাকে। তার দেহত্যাগের পরও দর্শন দিয়ে মায়ের হাতের বালা খুলতে নিষেধ করেছিলেন তিনি। আবার বলেছিলেন, ও কি আমার খেটে শাক খাকি পরিবার, ও আমার শক্তি।
সেই মা সাক্ষাৎ জগদম্বা সামনে বসে তরকারি কুটছেন। কি আর করি, দোনমনো হয়ে প্রণাম করে ফেললাম। প্রণাম করতেই মা এক মুখ হাসি নিয়ে বললেন, কেমন আছো বাবা? দেখো ব্যাপার, আমার মনে সংশয় বুঝে নিয়ে কতদিনের পরিচিতের মতো প্রশ্ন করলেন, পথে কোনো কষ্ট হয়নি তো? যেন ঘরের ছেলে বহুদিন পরে মায়ের কোলে ফিরে এলে মায়ের উৎকণ্ঠিত প্রশ্ন। কত চেনার মতো আলাপ করতে লাগলেন। কোথায় রইল আমার সংশয় আর চিন্তা? চোখ জলে ভরে এলো অভিমানে। হঠাৎ প্রশ্ন করে ফেললাম, মা কেন এমন হলো? তোমার জন্য সামান্য মিহিদানা আনছিলাম, রঘুবীরকেও কিছু দেওয়ার ইচ্ছা ছিল, তা তোমাদের কারো সেবাতেই লাগলো না কেন? মা সব শুনলেন, শুনে বললেন, বাবা কিসে এসেছিলে? গাড়োয়ান কে ছিলেন? অমুক গাড়োয়ানের গাড়িতে এসেছি বলায় মা বললেন, দেখো বাবা, রঘুবীরকে ঠাকুর আর শ্বশুরমশাই কত যত্ন ও নিষ্ঠার সঙ্গে সেবা করতেন, তার ভোগের জন্য যার তার ছোঁয়া মিষ্টি আনায় ওই রকম হলো। শুনে আমি ভাবলাম, রঘুবীর না নিলেও বোধহয় তুমি নিতে পারতে। যাই হোক, মার কথায় মনটা শান্ত হলো, আমার মনের সংশয় নিবৃত্তি হয়েছে। পরমানন্দে মায়ের কাছে দিন কাটতে লাগালাম। সে যাত্রা প্রায় এক সপ্তাহ ছিলাম মার কাছে। সে কি আনন্দ, ভাষায় প্রকাশ করা যায় না। ভুলে গেলাম যে দুদিনের দেখা, মনে হলো যেন জন্ম জন্মান্তরের চির আপনার মা। তখন বাড়ির মাও ছিলেন, কিন্তু তার কথা প্রায় বিস্মৃত হয়েছিলাম। জগন্মাতা ওই প্রথম সম্বোধনেই আপনার করে নিয়েছিলেন। তার ওই একটি কথাতেই আমার মনে হয়েছিল তিনি গর্ভধারিণীর কত ওপরে, আসল মা। কিছুর অপেক্ষা তিনি রাখেন না, কিছুই চান না তিনি। অহেতুকী কৃপা তার, আর তার কি অপূর্ব ত্যাগ। নিজের কথা এতটুকুও ভাবতেন না। তার জীবন ধারণ, তার শ্বাস প্রশ্বাস যে সন্তানের মঙ্গলের জন্য। সকলের মা তিনি। আমার ফেরবার দিন এসে গেল। এই মাতৃস্নেহের রাজ্য ছেড়ে সেবারের মতো বিদায় নিলাম দুঃখ ভারাক্রান্ত মনে। মনে পড়ে উনিশশো সাত সালে আরও দুইজন গুরুভ্রাতার সহিত একত্রে তাহার নিকট যখন সন্ন্যাসের বস্ত্র ও আশীর্বাদ লাভ করিয়াছিলাম, তখন তিনি আমাদের জন্য ভগবানের নিকট প্রার্থনা করিয়াছিলেন, ঠাকুর এদের সন্ন্যাস রক্ষা করো।
পাহাড় পর্বতে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন এদের দুটি খেতে দিও। ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া। দুর্গম ত্যাগের পথে সন্তানকে অম্লান মুখে ঠেলিয়া দিতেছেন, কিন্তু তাহার স্নেহকমল মাতৃহৃদয় একটুও ঘুমাইয়া পড়ে নাই। তাই সন্ন্যাসী সন্তান তাহার চরম বৈরাগ্যের মুহূর্তে জগতে সব কিছু প্রত্যাখ্যান করিলেও, মনে মনে অনবরত সাধিলেও, পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম, আমার দেহ নাই, গেহ নাই, জনক নাই, জননী নাই, আত্মীয় নাই, বন্ধু নাই, কিন্তু একটি সম্বন্ধ সে অস্বীকার করিতে পারিতেছিল না। সমস্ত হৃদয় দিয়ে সে উপলব্ধি করিতেছিল তাহার আছে একজন মা, ইহলোক পরলোকের সকলকে সব কিছুকে লইয়া যিনি বিরাজ করিতেছেন, সংসারে যিনি বাস করিতেছেন সন্তানকে সংসারের পারে লইয়া যাইবার জন্য। আমাদের বিদায় দিতে করুণাময়ী জননী গ্রামের প্রান্তে তালপুকুর পর্যন্ত আসিয়াছিলেন। আমরা প্রণাম করিয়া উঠিলাম। তাহার চক্ষু ছলছল করিতে লাগিল। অবশেষে দেখিলাম সেই স্নিগ্ধ শান্ত নয়ন দুটি হইতে অশ্রুবিন্দু গড়াইয়া পড়িতেছে। সে দৃশ্য কখনো ভুলিব না। উনিশশো এগারো খ্রিস্টাব্দ শ্রী শ্রী মা দক্ষিণ ভারতে আসিবেন। শশী মহারাজ সব প্রস্তুত করে রেখেছেন মায়ের সেবার জন্য। ব্যাঙ্গালোর আশ্রমে মা এলেন। আমিও সে সময় মার কাছে ছিলাম। মায়ের ব্যাঙ্গালোরে আগমন সংবাদ খুব গোপন রাখা হয়েছিল, পাছে ভিড়ে মায়ের কষ্ট হয়, কিন্তু কিছুতেই কিছু হলো না। মায়ের ছেলেরা কি মায়ের কথা না জেনে থাকতে পারে? দলে দলে ভক্ত মেয়ে পুরুষরা আসতে লাগলো মায়ের দর্শন আশায়। সন্ধ্যা আটটার পর তবে ভিড় কমত। সে এক কল্পনাতীত ব্যাপার। জয়রামবাটির একটি ছোট্ট গ্রাম্যবালার কি প্রভাব! আশ্রম মুখরিত হয়ে থাকত বিচিত্র মাতৃনাম ধ্বনিতে। একদিন এক বড় হলঘরে মাকে বসানো হয়েছে। সেই ঘরে আর তার পাশের ঘরেও মায়ের ছেলেরা ঠাসাঠাসি করে বসেছে। সকলেই চুপ, নিস্তব্ধ অত বড় হল ঘরটা। সকলে এক দৃষ্টিতে মায়ের দিকে চেয়ে রয়েছেন। অনেকক্ষণ পরে মা আমাকে বললেন, বাবা তুমি ওদের একটু বলো তো, ওদের ভাষা যদি একটু জানতুম তবে ওদের মনে হয়তো আনন্দ হতো। মায়ের সেই কথাগুলি ইংরাজি করে ভক্তদের বলা মাত্র তাদের মধ্য থেকে দুজন বয়স্ক ভক্ত তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে হাত জোড় করে বললেন, কিচ্ছু প্রয়োজন নেই, আমাদের সব ভরে গেছে, মাতৃসত্তা হৃদয়ে অনুভব করছি। কি অপূর্ব ব্যাপার! স্নেহের রাজ্যে ভাষার কোনো প্রশ্নই ওঠে না। মায়ের স্নেহ অঝোর ধারায় ঝরে তাদের হৃদয় পূর্ণ করে দিয়েছে। ভাষার প্রতিবন্ধকতা সেখানে নেই। মায়ের অস্তিত্বই তাদের কাছে সব। যে কয়দিন মা সেখানে ছিলেন নিত্যই চলত এই ভাবের খেলা। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। এতদিন প্রায় বাইরে বাইরেই ছিলাম, মায়ের সঙ্গে আর দেখা হয়নি। এতদিনে সুযোগ এলো। শ্রীধাম দ্বারকা ঘুরে কাশী এলাম। হাতে গোটা কতক টাকা রয়েছে। মনে হলো মার কাছে একবার যাই। বহুদিন মায়ের শ্রীচরণ দর্শন করিনি। কাশীতে তখন পূজনীয় অচলানন্দ স্বামী রয়েছেন। তাকে বললুম, চলুন কেদার বাবা, মা কেমন করে ঠাকুরের তিথি পুজো করেন দেখে আসি। তখন বোধহয় ফাল্গুন মাস। কেদার বাবাও রাজি হয়ে গেলেন। বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনে, তারপর বাইশ মাইল গরুর গাড়ির পথ। বাস তখনও হয়নি। সে বেশ মজার ব্যাপার। যেতে যেতে গাড়োয়ান গরু সবাই ঘুমিয়ে পড়েছে, গাড়ি চলে না, কি হলো? শেষে দেখা গেল সব নিদ্রিত। অনেক ডাকাডাকি হাঁকাহাঁকির পর আবার যাত্রা। মায়ের দেশে পৌঁছে জগদানন্দ স্বামীকে প্রথম দেখলাম। তখনও তিনি সাধু হননি। তার সঙ্গে শ্রীহট্টের আরও কয়েকজন ভক্ত ছিলেন। ফেব্রুয়ারি মাস, তিথি পুজোর দিন ক্রমশ এগিয়ে আসতে লাগলো, অথচ বিশেষ কোনো উদ্যোগ বা আয়োজন নেই। আমি তো মনে মনে বেশ চিন্তিত হয়ে উঠলাম, কি না জানি হবে তিথি পুজোয়। শেষে আর স্থির থাকতে না পেরে একদিন মাকেই জিজ্ঞাসা করে বসলাম, মা, ঠাকুরের তিথি পুজো হবে না? শুনে মায়ের মুখে এক অদ্ভুত হাসি দেখা দিল। আহা, সেই হাসিটি আমার এখনো মনে আছে। বললেন, বাবা, কি হবে জানি না, শক্তিও নেই ভক্তিও নেই। উত্তর শুনে তো হতাশ হয়ে গেলাম। আর মাত্র দুদিন বাকি, কোনো আয়োজন আজ পর্যন্ত দেখছি না। হঠাৎ সেই দিন বাঁকুড়ার ভক্ত বিভূতিভূষণ ঘোষ এসে উপস্থিত, সঙ্গে দুই গরুর গাড়ি ভর্তি নানা জিনিস। পূজার উপাচার থেকে শুরু করে প্রায় হাজার লোকের খাওয়া দাওয়ার সমস্ত উপকরণ নিয়ে এসে হাজির। দেখো কাণ্ড, ইচ্ছাময়ীর ইচ্ছা, বলেন কি না শক্তিও নেই ভক্তিও নেই।
শক্তি ভক্তি সবই তো তুমি মা। ঠাকুর আর মা কি আলাদা? টাকার এপিঠ আর ওপিঠ। বিভূতিবাবুর উৎসাহে মা অপূর্বভাবে ঠাকুরের তিথি পুজো করলেন, যা আমার কল্পনাতীত ছিল। ভাষা দিয়ে কি তার প্রকাশ সম্ভব? তার পুজোয় বিধি নিয়ম নেই, রাগ ভক্তির পুজো। পূজক পূজ্যকে সাক্ষাৎ প্রত্যক্ষ করছেন, জীবন্ত জাগ্রত ভেবে সেবা করছেন। ঠাকুর যেমন মা ভবতারিণীকে পুজো করতেন, বালকের বিশ্বাস, সরলতা, অনুরাগ, পবিত্রতা নিয়ে আত্মভাবে সেবা, মায়েরও ঠিক তেমনিভাবে ঠাকুরের সেবা পুজো। সেই রাগ ভক্তি প্রেমের অনুরাগের পুজো দর্শন করে জীবন ধন্য হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর তার ত্যাগী ভক্তদের পাইলে যেমন আনন্দে আত্মহারা হইতেন, এক কোণে ডাকিয়া লইয়া তাহাদের সহিত ঘনিষ্ঠ ত্যাগ বৈরাগ্যের প্রসঙ্গ করিতেন, আলাদা করিয়া সযত্নে তাহাদিগকে মিষ্টাদি খাওয়াইতেন। শ্রী শ্রী মায়ের মধ্যেও এই ভাবটি লক্ষ্য করিয়াছি। একবার জয়রামবাটিতে কয়েকজন গৃহস্থ ভক্তও আছেন। রাত্রে সকলে একসঙ্গে খাইতে বসা হইয়াছে। খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর শুইতে যাইবার আগে মা আমাদের দুইজনকে ডাকিয়া পাঠাইলেন। গিয়ে দেখি জননী দুই হাতে দুই গ্লাস দুধ লইয়া দাঁড়াইয়া আছেন। বলিলেন, খাও। এত পর্যন্ত দুধ ছিল না যাহাতে সকলকে দেওয়া যায় বাবা। বলিলেন, বাবা, ওরা গৃহস্থ ভক্তগণ, তো বাড়িতে কত খেতে পারে, তোমাদের আর কে খাওয়াবে বলো? শ্রীমা ছিলেন মৃদুতা, লজ্জা, সরলতা ও পবিত্রতার পূর্ণ প্রতিমূর্তি। উচ্চতম আধ্যাত্মিক জ্ঞান ও অনুভূতি তাহার করতলগত হইয়াছিল, কিন্তু সর্বোপরি তিনি ছিলেন মা। এই পরিচয়ই তাহার শ্রেষ্ঠ পরিচয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বিশুদ্ধানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অপূর্ব অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।